তিনি বলে গেছেন পৃথিবী নিরাপদ থাকবে যদি নারীরা নিরাপদ থাকে। প্রেসিডেন্ট থেকে নাগরিক, পীর থেকে মুরিদ, হুজুর থেকে মজুর। বর্তমান পৃথিবীতে নারীর জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ শহর হলো দিল্লি এবং কলকাতা। আর বর্তমান পৃথিবীতে নারীর জন্য সবচেয়ে নিরাপদ শহর হলো মদিনা। ছিচল্লিশ লক্ষ কন্যা শিশুর ভ্রূণ হত্যা করা হয় এক বছরে। এদের দেশের পঞ্চাশ কোটি মানুষ খোলা জায়গায় টয়লেট করে, মল ত্যাগ করে। এরা গরুর প্রস্রাব খায়, আমরা খাই গরুর কলিজা। মিনিমাম মহারানা মেয়ের পায়ের কাছে দিয়ে তাকে সম্মানের সাথে ঘরে তুলে আনতে হবে। The rights of women in Islam. তারা বলছে যে এভাবে যদি চলতে থাকে তাহলে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ গোটা পৃথিবী ইসলামের দখলে চলে যাবে। উত্তরপ্রদেশে, ভারতের উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ এক হাজার মুসলমানকে হত্যা করেছে গরু কুরবানি করার অপরাধে। যদি নরেন্দ্র মোদী আবার গৌর গোবিন্দ হয়ে আসে, আমরা আসবো শাহজালাল হয়ে। বাংলাদেশকে যদি আপনি সমৃদ্ধ করতে চান তাহলে দেশকে নারীর জন্য নিরাপদ করতে হবে। কাদের জন্য নিরাপদ করতে হবে জোরে বলুন? নারীদের জন্য। আল্লামা নূর হুসাইন কাসিমি রহিমাহুল্লাহ, আমাদের হুম আবা উনা, আমাদের পূর্বপুরুষ তো তারা, তিনি বলে গেছেন পৃথিবী নিরাপদ থাকবে যদি নারীরা নিরাপদ থাকে। আপনাদের এই যে ভাস্করখিলা মাদ্রাসার মোহতামিম, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন হযরত মাওলানা আশরাফ আলী সাহেব, তিনি হয়েছেন কার্পেট থেকে, নারীর কার্পেট থেকে, নবী থেকে উম্মত, প্রেসিডেন্ট থেকে নাগরিক, পীর থেকে মুরিদ, হুজুর থেকে মজুর, সবাই আসে কার্পেট হয়ে। এই মায়ের জন্য যদি আপনি পৃথিবীকে সিকিউর করতে না পারেন তাহলে পৃথিবী টিকবে না, এই সভ্যতা টিকবে না। মহিলা যদি না থাকে পৃথিবী তো নাই, কারণ আমরা আসি কার্পেট থেকে। এখন পৃথিবীকে আপনি নারীর জন্য কিভাবে নিরাপদ করতে পারবেন? বাইশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ বাংলাদেশের সবগুলো পত্রিকায় রিপোর্ট এসেছিল, লন্ডন ভিত্তিক একটি সংস্থা, নাম হচ্ছে এনশিওর মাই ট্রিপ, তারা গোটা পৃথিবীর বিভিন্ন দেশে জরিপ করেছে, গোটা পৃথিবীর বিভিন্ন নগরীতে তারা গেছে, ওই নগরীর মানুষের জীবন মান দেখেছে, সেখানে নারীরা কিভাবে চলে, পুরুষরা কিভাবে চলে, সেটা তারা অবজার্ভ করেছে। অবজার্ভ করে এনশিওর মাই ট্রিপ গোটা পৃথিবী জরিপ করে বলেছে বর্তমান পৃথিবীতে নারীর জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ শহর হলো দিল্লি এবং কলকাতা। আর বর্তমান পৃথিবীতে নারীর জন্য সবচেয়ে নিরাপদ শহর হলো মদিনা। এই সবচেয়ে নিরাপদ শহরের নাম কি? তাহলে আপনি যদি আপনার মেয়ের জন্য, আপনি যদি আপনার স্ত্রীর জন্য, আপনি যদি আপনার মায়ের জন্য বাংলাদেশকে নিরাপদ করতে চান, তাহলে আদর্শ লাগবে দিল্লির না মদিনার? কোরআন যদি প্রতিষ্ঠিত হয় নারীদের জন্য বাংলাদেশ নিরাপদ হয়ে যাবে। ভাইয়ারা আমার, ফাউল কথা বলা হচ্ছে, এই এরা আমাদের সাথে টেক্কা দিতে চায়। এদের দেশে জাতিসংঘ বলছে ছিচল্লিশ লক্ষ কন্যা শিশুর ভ্রূণ হত্যা করা হয় এক বছরে। কয় লাখ? এরা কি সভ্য না অসভ্য? আরে ভাই, এদের যন্ত্রণায় তো গরু ভালো করে প্রস্রাব করতে পারে না।
গরুর পাশায় লম্বা গ্লাস নিয়ে দাঁড়ায় থাকে, মন্দির ভাঙছে তো এগুলো পাগল ছাগল সব। নরেন্দ্র মোদী কোন সুস্থ মানুষের নাম না, নরেন্দ্র মোদী পৃথিবীর একটা পাগল এবং মস্ত বড় সন্ত্রাসীর নাম। সম্মানিত হাজিরিন, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বলেছে এখানে রাম মন্দির টাম মন্দির কিচ্ছুই ছিল না, এখানে ছিল মসজিদ। এরপরে তারা মন্দিরগুলো ভেঙেছে। এরা অসভ্য। মা বোনদেরকে বলতে চাই, অসভ্যদের আদর্শ বাংলাদেশে আনার চেষ্টা করবেন না। আমরা আদর্শ চাই মদিনার। এ জোরে বলুন, আদর্শ চাই কিসের? তাহলে নারীর জন্য পৃথিবী নিরাপদ হবে। শুনে যে বলছিলাম যে এরা পঞ্চাশ কোটি মানুষ, এদের দেশের পঞ্চাশ কোটি মানুষ খোলা জায়গায় টয়লেট করে, মল ত্যাগ করে। আচ্ছা, আপনাদের এই এলাকার নাম কি? আরে ইউনিয়নের নাম বলেন না, আরো জোরে, ইউনিয়নের নাম কি? এই মহিনন্দ এলাকায় মানুষের ঘরে ঘরে টয়লেট না থাকলেও লেট্রিন তো আছে, লেট্রিন না থাকলে বাথরুম আছে না, বাথরুম না থাকলে টাট্টি আছে না? আর এইখানে করে কি জানেন, আমি কলকাতায় গেছি, ইন্ডিয়ান অনেকগুলো প্রদেশে আমি গেছি ওয়াজ করতে। আশ্চর্য ব্যাপার, আমরা বেড়াইনে টাট্টি না থাকলেও তো প্রস্রাব পায়খানা ধরলে উক্কেদের ভিতরে হইলে যায়, যায় কি যায় না? আর এরা কতটা অসভ্য, উক্কেতেও যায় না, এরা ধান খেতেও যায় না, মানুষের সামনে রেল লাইনের মাঝখানে বয়ে পড়ে। এরা আমাদেরকে সভ্যতার সবক দিতে আসে। আরে বেটা, আমাদের থেকে নরেন্দ্র মোদীর অনুসারীরা যদি সভ্যতার সবক দিতে আসে, আমরা বলবো কয়েক হাজার বছর পিছিয়ে আছো তোমরা। সম্মানিত হাজিরিন, এরা গরুর প্রস্রাব খায়, আমরা খাই গরুর কলিজা। এরা কোনোদিন আমাদের সাথে টেক্কা দিতে পারবে? আদর্শে কতটা পিছিয়ে দেখেন না। জাতিসংঘ বলছে তাদের দেশে ছিচল্লিশ লক্ষ কন্যা শিশুর ভ্রূণ হত্যা করা হয় এক বছর। আমাদের দেশের রিক্সা চালকরা মেয়েদেরকে মেরে ফেলে না। ভারতের কোটিপতিরা যখন দেখে তার স্ত্রী প্রেগনেন্ট, হাসপাতালে নিয়ে আলট্রাসোনোগ্রাম করায়। আলট্রাসোনোগ্রাম করিয়ে দেখে পেটের ভেতরের বাচ্চাটা ছেলে না মেয়ে। যদি দেখে মেয়ে, তাহলে ইনজেকশন পুশ করে অ্যাবর্শন করিয়ে মেরে ফেলে। ভাইয়ারা আমার, চমৎকার একটা বিষয় মনে পড়েছে, আমি একজন নায়িকার নাম বলবো। এখন তো স্মার্ট বক্তা হইলেই নায়িকার নাম করণ লাগে, আছে না নাই? বিশ্ব সুন্দরীর নাম কইছে, তা আমি এই জন্য বলবো না। তামিল একজন অভিনেত্রী, তিনি ইসলাম গ্রহণ করেছিলেন, মনিকা আলী। আমি পত্রপত্রিকায় যেহেতু লেখালেখি করি, আমি এটা নিয়ে একটু লিখতে চেয়ে তার বায়োগ্রাফিটা আমি জানতে চাইলাম। গুগলে সার্চ দিয়েছি মনিকা আলী, অবস্থা এরকম যে তাকানোর মতো অবস্থা নাই। কিন্তু মনিকা আলীর সেই ইন্টারভিউ পরে আমার চোখে পানি এসেছে। মনিকা আলীকে সাংবাদিকরা বলছে, why have you accepted Islam? হয় মনিকা, তুমি তো অনেক লেখাপড়া করেছো, তুমি ইসলাম গ্রহণ কেন করলে? কারো প্রেমে কি পড়েছো? মনিকা আলী অশ্রুসিক্ত হয়ে বলেছে, হ্যাঁ আমি তো প্রেমে পড়েছি। সাংবাদিকরা ক্যামেরা এই সামনে মাউথ পিস নিয়ে বলছে, কার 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 কার, বলো বলো। তিনি বলছেন, আমি যার প্রেমে পড়েছি তোমরা তাকে এনে দিতে পারবে না। সাংবাদিকরা বলছে, কে তিনি? মনিকা আলী বলছেন, আজ থেকে দেড় হাজার বছর আগে মক্কার ধুধু মরুভূমিতে জন্মগ্রহণ করে মদিনার খেজুর বাগান বিশিষ্ট এলাকায় হিজরত করে নারীর জীবনকে আলোকিত করে দিয়েছেন যে বিশ্ব নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি তার প্রেমে পড়েছি।
সাংবাদিকরা বলল, what is the reason behind this, কারণটা কি? এই কারণটা বলে আমি শেষ করব ভাইয়েরা আমার। মনিকা আলী বলছে, দেখো আমাদের ধর্মে, হিন্দু ধর্মে কোন নারীর যদি হাজবেন্ড মারা যায় তাহলে ওই নারীকে জীবন্ত পুড়ে মারা হতো। এইটাকে কি বলা হতো? আইনটাকে কি বলা হতো? সতীদাহ। হ্যাঁ ছেলেরা ভালো করে শোনো, স্কুলে কলেজে যারা পড়ো, মুহাম্মদ রাসূলুল্লাহকে তোমরা অধ্যয়ন অধ্যয়ন করছো না, শোনো ভালো করে। এই ভারতে নিয়ম ছিল কোন হিন্দু মহিলার যদি হাজবেন্ড মারা যায় তাহলে ওই মহিলাকে, হিন্দু মানুষ মারা গেলে আপনাদের এলাকায় কি করে, জানাজা দেয় তো নাকি? কি করে? ওই স্বামীকে যখন পুড়ায় তখন ওই মহিলাকে সাদা কাপড় পরিয়ে বিধবাকে জ্যান্ত স্বামীর চিতায় পুড়ে মরতে বাধ্য করা হতো। এখন বলুন তো এই আইনটা মানবিক না অমানবিক? মিডিয়াকে কয়দিন এটা নিয়ে কথা বলতে বলেছেন? হৈমন্তী ছোট গল্পে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর ইন্টারমিডিয়েটে পড়েছি, সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর তুলে ধরেছেন হিন্দু সমাজে নারীরা যৌতুকের কারণে কতটা নিগ্রহের শিকার। কই আমার ইসলামে তো যৌতুক ছিল না, আমার ইসলামে তো ছিল যৌতুকের উল্টা বিধান। যৌতুক হলো মেয়ের বাবা যদি ফকির হয় বাজারে বাজারে ভিক্ষা করে হলেও পণ দেবে, আর মোহর হলো ছেলে যদি গরিব হয় এই মিনিমাম মহারানা মেয়ের পায়ের কাছে দিয়ে তাকে সম্মানের সাথে ঘরে তুলে আনতে হবে। The rights of women in Islam. আমার ভাইয়েরা, এই ভারতে হিন্দু মহিলাদের যখন হাজবেন্ড মারা যেত তাদেরকে স্বামীর চিতায় জ্যান্ত পুড়ে মারা হতো। আঠারোশো উনত্রিশ সালে লর্ড বেন্টিকে এসে পুড়ে মারার আইন বন্ধ করলো, পুড়ে মারা যাবে না। এরপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি আন্দোলন শুরু করলেন, তোমরা যেই মেয়েদেরকে আগে স্বামী মারা গেলে পুড়ে মারতে, আমার দাবি হলো এই মেয়েরা তো স্বামী মারা গেছে, আমরা কিছু পুরুষ আছি যাদের বউ মারা গেছে, আমরা যেন ওই মেয়েদেরকে বিয়ে করতে পারি, এই ধরনের আইনত বৈধতা দাও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কেন এই কথা বললেন? কত বড় অন্যায়। এই কারণে ভারতে হিন্দুর আন্দোলন শুরু করলো। তিনি এই আন্দোলনকে উপেক্ষা করে তার যে আন্দোলন সেটা তিনি দাবি জানাতে লাগলেন, জানাতে লাগলেন, জানাতে লাগলেন, জানাতে জানাতে আঠারোশো ছাপ্পান্ন সালে এই ভারতে প্রথম হিন্দু বিধবা নারীদেরকে, যাদেরকে আগে পুড়ে মারা হতো, তাদেরকে কোনো পুরুষের বউ মারা গেলে বিয়ে করা আইনত বৈধতা দেওয়া হয়েছিল। আজকের মানুষেরা, মুসলিম নারীরা, কলেজের মেয়েরা, ছেলেরা জানে না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে তেরোশো বছর আগে আমার প্রাণের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা নামের চল্লিশ বছর বয়স্ক একজন বিধবা নারীকে, যার আগে দুই জায়গায় বিয়ে হয়েছে, দুই জায়গা থেকে সন্তান ছিল, সেই বিধবা সম্ভ্রান্ত সম্মানিতা সুশিক্ষিতা বহুগুণে গুণান্বিতা নারীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আঠারোশো ছাপ্পান্ন সাল থেকে চোদ্দ শত বছর আগে পঁচিশ বছর বয়সের যুবক থাকা অবস্থায় চল্লিশ বছরের বিধবা খাদিজাকে নিজের প্রথমা স্ত্রীর মর্যাদা দিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে তেরোশো বছর আগে আমার রাসূল এই পৃথিবীতে বিধবা নারীদের মর্যাদা প্রতিষ্ঠা করেছে।
মনিকা আলী বলছে আমি এগুলো পড়েছি, এগুলো পড়ে পড়ে আমি ঈমান এনেছি। আজকের পৃথিবী ছুটছে ইসলামের পেছনে। ডেইলি মেইল একটা রিপোর্ট প্রকাশ করেছে কয়েকদিন আগে, গোটা পৃথিবীতে প্রতি বছর প্রচুর প্রচুর মানুষ ইসলাম কবুল করছে। তারা বলছে যে এভাবে যদি চলতে থাকে তাহলে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ গোটা পৃথিবী ইসলামের দখলে চলে যাবে। আপনারা বোধহয় খুশি না নাকি? ইসলামের দখলে পৃথিবী আসুক, আমরা তা চাই কি চাই না ভাইয়েরা আমার? কিন্তু বিষয়টা হলো যে এই যে এত পরিমাণ মানুষ ঈমান আনছে, এর চার ভাগের তিন ভাগ হলো মহিলা। চার ভাগের তিন ভাগ কি নারী। তারা দেখছে যে ইসলামে আসলে নারী নিরাপদ হয়। এজন্য আমরা যদি আমাদের দেশে নারীদেরকে নিরাপদ করতে চাই তাহলে আদর্শ লাগবে দিল্লির না মদিনার। কোরআন যদি প্রতিষ্ঠিত হয় নারীর জন্য নিরাপদ হয়ে যাবে বাংলাদেশ। শেষে একটা কথা বলতে চাই, এই বাংলাদেশে দেখুন এরা এই যে উত্তরপ্রদেশে, ভারতের উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ এক হাজার মুসলমানকে হত্যা করেছে গরু কুরবানি করার অপরাধে। বাংলাদেশে এই হিন্দুরা খিনজির শুকর তারা ধর্মীয় নিয়ম অনুযায়ী বধ করে খায় না? খায় কি খায় না? বাধা দেওয়া হয়েছে। এরপরেও তারা বাংলাদেশের বিরুদ্ধে যে প্রপাগান্ডা চালাচ্ছে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা ভারতকে জানিয়ে দিতে চাই, দিনে দিনে বহু বাড়িয়াছি দেনা, শুধিতে হইবে ঋণ। আমাদের সামনে আছে কাশ্মীরের দেনা পাওনা, আমাদের সামনে আছে বাবরি মসজিদের দেনা পাওনা। যদি উৎপাত করো গরুর মুখ খাওয়া পাবলিক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা বেঁচে আছেন, এরা শাহজালালের অনুসারী। যদি নরেন্দ্র মোদী আবার গৌর গোবিন্দ হয়ে আসে, আমরা আসবো শাহজালাল হয়ে। শাহজালাল যেমন গোবিন্দকে পেছনের দরজা দিয়ে পালাতে বাধ্য করেছিলেন, এই শাহজালালের অনুসারীরা বাংলাদেশ থেকে আবারও গর্জে উঠে বর্তমান পৃথিবীর গৌর গোবিন্দ নরেন্দ্র মোদীকে পেছনের দরজা দিয়ে পৃথিবী থেকে পালাতে বাধ্য করে আবারও রাম মন্দির ভেঙে তছনছ করে সেখানে আমরা আবারও বাবরি মসজিদ নির্মাণ করব।